ইস, কি গরম রে বাবা। মামা, একটা কোক দেন তো।
আরে দেখ না, বলো। কোক? ওইটা আবার কি?
আরে মামা, কোক, কোক।
কোক?
আরে মামা, এটাও বুঝেন না? Coca-Cola দেন একটা।
ও, Coca-Cola, ওই যেটাতে আমাদের এলাকাতে সব পায়খানা পরিষ্কার করে।
আরে মামা, আপনি কি বলেন, কোকা কোলাতে পায়খানা পরিষ্কার নয়, খায় মানুষ, ওইটা দেন, ওইটা দেন।
আরে ভাগনা, কি বলো, ওইটাতে আমাদের এখানে সবাই ওই পায়খানা বাথরুম পরিষ্কার করছে।
মানুষ পায়খানা পরিষ্কার করে? আরে মামা, আপনার কথা ভুল হচ্ছে। আপনারা যে ভাবছেন না ওইখানকার, আসল বিষয়টা ওইখানকার না।
কোনঠেকার?
আর ওইখানকার না।
কোনঠেকার?
আপনারা কিভাবে বোঝায়, কারণ আপনি অ্যাড দেখেননি?
আমরা অ্যাড ফ্যাড কোনঠে দেখবো ভাগনা কহা, আমাদের হাতে তো মোবাইলই নেই।
আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব জায়গায় অ্যাড চলছে যে কোক ওখানকার না, ওইখানকার না, আর আপনারা কি ফালতু কথাতে পইরা আছেন বলেন তো?
আর আমরা ওগুলা মাল বিক্রি করি না।
দিয়ে কোক রাখেন না? আরে মামার, আপনারা মানে ব্যবসাটাকে খাইবেন নাকি? এত একটা জনপ্রিয় একটা মানে তরল জাতীয় খাবার, আর আপনারা এগুলো রাখেন না?
কোনটাকার?
এখানে। আরে মামা, ফিলিস্তিনে খুদ তৈরি হয় ওইখানে, আর আপনারা এখানে বয়কট করছেন।
তোর সত্যি সত্যি তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই বলছিস ফিলিস্তিনে তৈরি করছে।
আমরা তো খাইবার জন্য নিতাম, ভালো একটা জিনিস। আর আপনারা তো জানেন না, অ্যাডটা দেখবেন, ওইখানে সম্পূর্ণ ভালো করে কিন্তু বোঝানো হচ্ছে বিষয়টা আসলে কি। আপনাদের কোথাও ভুল হচ্ছে মামা।
মানে যে খায় তে হচ্ছে জানোয়ার আমাদের দেশে, সবাই বলে তাদেরকে জানোয়ার আর কি।
জানোয়ারের রাখাই। মামা, আমাদেরকে দেখে মনে হচ্ছে আপনার জানোয়ার, বলেন তো?
না ভাগনা, তোমাকে কেন বলো তুমি, মানে যে খায় তে হচ্ছে জানোয়ার আমাদের দেশে, সবাই বলে তাদেরকে জানোয়ার আর কি।
ফালতু। আচ্ছা মামা, আপনার কাছে নাই, ভালো কথা, আমি অন্য দোকান যাইছি, ঠিক আছে?
না ভাগনা, তুমি কোথাও পাবে না, মানে এই বাংলাদেশে কোথাও তুমি পাবে না ওই আরোয়া দেশের মাল।
পুরো বাংলাদেশে নাই? আরে মামা, আপনারা কি সব শুরু করেছেন বলেন তো? মানে মানুষকে না খেলিয়ে মারবেন নাকি?
দেখা যাক ভাগনা, ব্যবস্থা চলে কিনা। এত রকম তো মাল রেখেছি, আর ওগুলো আরোয়া ফারুয়া কোক ফোক, ওগুলো বাথরুম পরিষ্কার করা মাল খাওয়ার জায়গাতে রাখি না আমরা।
মানলাম যে অনেক খাবার আছে, কিন্তু এই কোকের মতন মজাই নাই, বুঝলেন? আপনারা মানে কি বলবো, আপনাদের যে কে কি বলেছে, বলে দিয়েছে যে কোক ওইখানকার মাল, ওইখানকার মাল, কিছু বুঝতে পারি না। ভালোভাবে অ্যাডটা দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে মামা? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।